হরিপুর ব্রিজের ঝালমুড়ি, এক স্পেশাল ঝালমুড়ি এই যে ভাই বানায় এখানে।
খুলনার ঝালমুড়ি ভাই,
খুলনা ঝালমুড়ি
খুলনার ঝালমুড়ি এটা, তাই?
কিভাবে খুলনার হলো? স্পেশাল কি আছে?
চুই ঝালের মশলা ভাই।
চুই ঝাল, খুলনার চুই ঝাল।
ও চুই ঝালের মশলা, বাহ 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 বাহ। এই যে চুই ঝাল দিয়ে আমরা মুড়ি মাখা খাবো এখন।
ঝাল বাদে আগে দিতেন।
এই যে ভাই বানাচ্ছে অনেক কিছু দিয়ে, অনেক মশলা দেওয়া হলো চুই ঝাল সহ।
এই যে মশলা
ও এটা চুই ঝাল না? এই যে চুই ঝালের মশলা এটা।
চুই ঝালের মশলা। রসুন দেন না, আস্ত রসুন দিবেন।
দেখা যাক, খেয়ে দেখি
করছি তো গত
ও আচ্ছা আচ্ছা, চলছে কেমন?
কি অবস্থা। নতুন শুরু করছে ভাই, খেয়ে দেখি কেমন।
চলে যেতে পারো।
এই যে তৈরি হচ্ছে চুই ঝালের ঝালমুড়ি।
একটু ঝাল দেন আর একটু, আর পেঁয়াজ বাড়ায় দেন। এ পাশে আসো রসু।
ওইটাই ঝাল কম, যাও রসু ওখানে যাও। চুই ঝালের ঝালমুড়ি কেমন বলো খেয়ে? মজা আছে না
আলাদা একটা স্পেশাল ঘ্রাণ আছে।
চুই ঝালে? না
ঠিক আছে।
রোহা কেমন মজা আছে? খাও।